মাহি ও নিলয় খাটের উপর একজন আরেকজনকে জড়িয়ে ধরে মজা নিচ্ছে। নিলয় বলল, ভাবি আপনার ভেতর কি জাদু আছে? আমি ঘরে থাকতে পারি না, কখন আপনার স্বামী কাজে বের হয় সে আশায় বসে থাকি, আর আপনার স্বামী কাজে বের হলেই টুপ করে এসে আপনার ঘরে ঢুকে যায়। মাহি বলল, আমার ভেতরে প্রেম আছে, ভালোবাসা আছে, প্রচুর পরিমাণ রস আছে, কিন্তু তোমার বিরস ভাই আমার রসটা বোঝে না। ভাবি কিভাবে বুঝবে, ভাই যে পরিমাণ দেনা। মাহি বলল, ঠিক বলেছ, অভাবের সংসারে আমার স্বামীর রসকস সব শুকিয়ে গেছে। ওরা মজা নিতে নিতে কথাগুলো বলছিল। এক পর্যায়ে নিলয়ের মজা নেওয়া শেষ হয়ে যাওয়ায় নিলয় নেমে গেল। মাহি বলল, টাকা দাও। নিলয় পকেট থেকে এক হাজার টাকার নোট বের করে মাহির হাতে দিয়ে বাথরুমের দিকে যাচ্ছিল। এমন সময় দরজায় ঠক ঠক আওয়াজ শুনতে পেল। নিলয় বলল, এমন বিশেষ মুহূর্তে আবার কে চলে আসলো? মাহি বলল, সম্ভবত কোনো ভিখারি টিকারি এসেছে, কিছুক্ষণ দরজায় বাড়ি দিয়ে এমনিতেই চলে যাবে, তোমার কাজ তুমি করো। নিলয় বলল, আমার ভয় করছে। মাহি বলল, আচ্ছা দাঁড়াও আমি দেখি। মাহি শোয়া অবস্থায় ওখান থেকে বলল, কে? দরজার উপাস থেকে শব্দ এলো মাহির স্বামী বাহারের গলা। বাহার বলল, আমি, দরজাটা খোলো। মাহি বলল, হাই হাই, তোমার ভাই চলে এসেছে। নিলয় বলল, ভাই কি আজকে কাজে যায়নি? মাহি বলল, কাজে যাওয়ার কথা বলেই তো ঘর থেকে বের হলো, আবার চলে আসলো কেন? কিছুই তো বুঝতে পারছি না। নিলয় বলল, এখন কি হবে? মাহি বলল, তুমি এক কাজ করো, তুমি এইদিকে লুকিয়ে পড়ো, আমি তোমার ভাইকে সামলিয়ে নিচ্ছি, আর তুমি সুযোগ বুঝে চলে যেও। মাহি দরজা খুলে দেওয়ার জন্য চলে গেল। মাহি দরজা খুলতে বাহার বলল, এতক্ষণ দেরি হলো কেন? মাহি বলল, ঘরে কাজ আছে না, আমি কি তোমার দরজা খুলে দেওয়ার জন্য বসে থাকি নাকি? বাহার বলল, তুমি আমার সাথে এভাবে কথা বলো কেন? মাহি বলল, কিভাবে কথা বলবো? ঠিক মতো সংসার চালাতে পারো না, নুন আনতে পান্তা ফুরায়, একটা চাইলে একটা পায় না, এমন অকর্মার ঢেকি স্বামীর সাথে কিভাবে ব্যবহার করা যায়? বাহার বলল, আচ্ছা ঠিক আছে, বাদ দাও, তোমার সাথে আমি বেশি কথা বলে লাভ হবে না, আমাকে ভাত দেওয়ার ব্যবস্থা করো। মাহি বলল, ব্যাপার কি, আজকে কাজে না গিয়ে চলে এসেছো কেন? বাহার বলল, যাদের বাড়িতে কাজ করার কথা ছিল ওদের বাড়িতে সমস্যা হয়ে গেছে, এই জন্য কালকে যেতে বলেছে। মাহি বলল, আচ্ছা ঠিক আছে, বলেই মাহি রুমের দিকে চলে গেল আর বাহার বাথরুমের দিকে চলে গেল। বাহারকে বাথরুমে ঢুকতে দেখে আলনার পেছন থেকে নিলয় বের হয়ে দৌড় দিল। এর বেশ কিছুদিন পরে একদিন বাহার রাস্তা দিয়ে যাচ্ছিল, সামনে পড়ল বাহারের বাবার এক বন্ধু মোমিন মিয়া। মোমিন মিয়াকে দেখে বাহার সালাম দিলেন, আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? আছি কোন রকম বাবা, বয়স্ক মানুষ, কি আর ভালো থাকি। বাবা বাহার, তোমার একটা কথা বললে রাগ করবে না তো? কেন রাগ করবো চাচা, বলুন কি বলবেন? মোমিন মিয়া বলল, কথাটা তুমি কিভাবে নেবে সেটাই তো বুঝতে পারছি না। বাহার বলল, চাচা আপনি আমার বাবার বন্ধু, আমার বাবারই মতো, আপনি কি বলতে চান সরাসরি বলুন। মোমিন মিয়া বলল, তুমি কাজে চলে গেলে তোমাদের বাড়ির দিকে দিদারের ভাই নিলয় প্রায় সময় যাতায়াত করে। বাহার বলল, চাচা আপনি হয়তো বা ভুল দেখেছেন, প্রায় সময় কেন নিলয় আমার বাসায় যাতায়াত করবে? আমার থেকে অনেক লোক টাকা পয়সা পায় ঠিক আছে, কিন্তু দিদারের ভাই নিলয় থেকে তো কখনো আমি কোনো টাকা পয়সা ধার কিংবা ঋণ নেইনি, তাহলে সে কেন আমার বাড়ির দিকে যাতায়াত করবে? মোমিন মিয়া বলল, বাবা বাড়িতে আসা যাওয়া করতে টাকা পয়সা ধার নিতে হয় না, শুধু বাড়িওয়ালের সাথে একটা সুসম্পর্ক তৈরি করতে পারলেই হয়। বাহার বুঝতে পারলো মোমেন মিয়া চাচা কি বলতে চাইছে। এরকম আগেও অনেকজন বাহারকে উল্টোপাল্টা কথা বলেছে। সব কথা বাহার মুখ বুজে সহ্য করে গেছে, শুধু একটি কারণে, কারণ বাহার গরিব মানুষ আর গরিবের বউয়ের অনেক দোষ থাকে। তাই মোমেন মিয়াকে কোনো কথার জবাব না দিয়ে বাহার বলল, চাচা ঠিক আছে, আমি এখন কাজে যাচ্ছি, আপনার সাথে পরে কথা বলবো বলেই বাহার ওখান থেকে চলে গেল। কিছু দূর হেঁটে যাওয়ার পর সামনে পড়ল এলাকারই বয়স্ক মহিলা সুফিয়া খালা। সুফিয়া খালাকে দেখে বাহার বলল, খালা কেমন আছো, কই গেছিলা? একটু ডাক্তারের কাছে যাইতাছি বাজান, তুমি কই যাইতাছো? বাহার বলল, খালা কই আর যাব, আমি তো গরিব মানুষ, দিনে এনে দিনে খাই, একদিন কাজে না গেলে ঘরে চুলা জ্বলে না। কেন চুলা জ্বলবো না, স্বামী স্ত্রী দুজনে ইনকাম করো, তাও তোমাদের সংসারে অভাব কিসের? বাহার বলল, চাচি আপনার মনে হয় ভুল হচ্ছে, আমি উত্তরপাড়া মৃত নেকাব্বরের ছেলে বাহার। আরে বাবা, আমি বুড়ো হয়ে গেছি, কিন্তু আমার চোখ এখনো পরিষ্কার। তুমি যে বাহার সেটা আমি স্পষ্ট চিনেছি। বাহার বলল, তাহলে যে বললেন আমরা স্বামী স্ত্রী দুজনে ইনকাম করি। সুফিয়া খালা বলল, তুমি বাইরে ইনকাম করো আর তোমার বউ ঘরে ইনকাম করে। বাহার এবার বলল, আমার বউ ঘরে ইনকাম করে মানে? সে তো ঘরের কিছুই করে না, রান্না বান্না করলেই কি ইনকাম হয় নাকি? সুফিয়া খালা বলল, সব কিছু বুঝেও না বোঝার ভান করো। তুমি কাজে চলে যাওয়ার পর প্রতিদিনই দিদারের ভাই নিলয়, বদরুলের পোলা ইফতি, সোহানের ভাই রিয়ান, কামরুল, রফি, এরা প্রতিদিন পালাক্রমে তোমার বউয়ের কাছে কি জন্য যায় সে কি আমরা বুঝি না? বাহার বুঝতে পারলো সুফিয়া খালা ও মোমিন মিয়া চাচার মতো উল্টাপাল্টা কিছু একটা বলবে। তার বউয়ের একটাই অপরাধ, একে তো সে সুন্দরী, তার উপর গরিবের বউ, এই কারণে তার নামে কলঙ্ক রটাতে এলাকার মানুষ দুই সেকেন্ড চিন্তা করে না। তাই সুফিয়া খালার কোনো কথার উত্তর কিংবা প্রতি উত্তর না করে বাহার চলে গেলেন। সুফিয়া খালা বলল, কোনো কিছু না কইয়া চলে যাইতেছো? ও বুঝেছি, জোকের মুখে লবণ পড়লে জোক তো চুপ হইয়া যায়, প্রতি উত্তর করবা কেমনে? বলতে বলতে সুফিয়া খালা চলে গেলেন। বাহারের মনটা খুবই খারাপ। একের পর এক লোক তার বউয়ের নামে উল্টোপাল্টা কথা বলেই যায়, সে কোনো কিছু বলতে পারে না, কারণ সে গরিব মানুষ। আর আমাদের সমাজে গরিবরা এসেছে শুধু মানুষের কথা শুনতে। কথাগুলো ভাবতে ভাবতে সামনে পড়লেন রিমি। রিমি বাহারকে দেখে বলল, এই ভাইয়া দাঁড়ান। বাহার বলল, কি রে রিমি, কেমন আছিস? রিমি বলল, তোমার বউ কি আমাকে ভালো থাকতে দিয়েছে? বাহার বলল, কেন, আমার বউ আবার তোকে কি করেছে? তুমি তো জানো দিদারের ভাই নিলয়ের সাথে আমার বিয়ের কথা পাকাপোক্ত হয়ে গেছে। সে তো অনেক আগে বিয়ের কথা পাকাপোক্ত হয়েছে, তোরা বিয়েটা করছিস না কেন? নিলয় কেন আমাকে বিয়ে করবে যদি সে বাইরে সব পায়? বাহার বলল, মানে? রিমি বলল, তোমার বউয়ের কাছে যদি নিলয় সবকিছু পেয়ে যায় তাহলে আমাকে বিয়ে করে নিলয়ের লাভ কি? শোনো ভাইয়া, আমি সাফ সাফ বলে দিচ্ছি, আমি যদি তোমার বউয়ের সাথে নিলয়ের কথা বলতেও দেখি না, তাহলে কিন্তু পুরো পাড়ায় তোমার বউকে আর তোমাকে জুতোর মালা গলায় দিয়ে হাঁটাবো। তাই সাবধান করে দিয়ে যাচ্ছি, বউকে দিয়ে ব্যবসা করাতে চান অন্য কাউকে দিয়ে ব্যবসা করায়, আমার হবু স্বামীকে দিয়ে নয়, কথাটা মনে থাকে যেন। বলে রিমি চলে গেল। বাহারের মাথায় কিছুই ঢুকছে না, সবাই কেন তার বউয়ের নামে এত সব কথা বলছে? তাহলে কি মুরব্বীরা যেটা বলে সেটাই সত্যি? যাহা কিছু রটে কিছু না কিছু বটে। আজকেও যথারীতি নিলয় এবং মাহি খাটের উপর শুয়ে আছে। নিলয় মাহির হাত ধরে বলছে, ভাবি, আমি যদি রিমিকে বিয়ের কথা দেওয়ার আগে যদি তোমাকে পেতাম না, তাহলে রিমিকে বিয়ের প্রস্তাবই দিতাম না। মাহি বলল, তাহলে কি করতে?
নিলয় বলল, আপনার স্বামী থেকে আপনাকে তালাক নিয়ে তারপর আমি দ্বিতীয় বিয়ে করতাম আপনাকে। মাহি বলল, তাহলে তো আমার কপাল খুলে যেত, অভাবী স্বামীর সংসারে আমার আর থাকতে হতো না। এমন সময় দরজায় ঠক ঠক আওয়াজ শুনতে পেলেন। মাহি বলল, আজকে আবার কে এসেছে? নিলয় বলল, আজকেও নিশ্চয় ভাইয়া চলে এসেছে। মাহি বলল, আরে না, সে গেছে অনেক আগেই, এত তাড়াতাড়ি আসবে না। নিলয় বলল, বিশ্বাস নেই, তারপরও আমি লুকিয়ে থাকি, তুমি গিয়ে দরজা খোলো। কথা মতোই নিলয় গিয়ে লুকিয়ে রইল। দরজাটা খুলে দেখতে পেল পুরো মাথায় ঘোমটা দেয়া এক মহিলা। মাহি বলল, কি চাই? মহিলা কোনো কথা না বলে ভিক্ষার থালাটা মাহি সামনের দিকে বাড়িয়ে দিল। মাহি বলল, আচ্ছা ঠিক আছে দাঁড়ান, আমি ভিক্ষা দিচ্ছি। মাহি ভিক্ষা আনার জন্য রুমের ভেতরের দিকে চলে গেল, আর ওই মহিলাটা সোজা মাহি শোয়ার ঘরের দিকে চলে গেল। আড়ালে লুকিয়ে থাকা নিলয় দেখলো একজন মহিলা। মাহি বলল, ব্যাপার কি, আপনি ভিক্ষা নিতে এসেছেন? ভিক্ষা না নিয়ে আমার শোয়ার ঘরে চলে এসেছেন কেন? ভিখারি মহিলাটা কোনো কথাই বলছে না। মাহি আবারও বলল, আপনি চলে যান, বের হন বলছি। তারপরেও ভিখারি মহিলাটা কোনো সাড়া শব্দ করছে না। মাহি বলল, কি হলো, আপনি কি যাবেন নাকি আমার স্বামীকে ডেকে এক্ষুনি আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দেব? কথাগুলো বলতে না বলতেই নিলয় আড়াল থেকে এসে বলল, এই ভিখারি মহিলা, তুমি আমাদের বেডরুমে কি? এখনই বের হও। সাথে সাথে বাহার মাথার উপর থেকে কাপড় সরিয়ে বললেন, এটা তো শোয়ার রুম তাই না? নিলয় ও মাহি চমকে উঠল। বাহার আবার বলল, হারামজাদা, অনেকে আমাকে অনেক কথা বলেছে, আমি বিশ্বাস করিনি, আমার বউয়ের সাথে পরকিয়া করিস। নিলয় বলল, আমাকে বকে লাভ নেই, যা বলার তোমার নিজের বউকে বলো। তোমার বউয়ের সাথে টাকার বিনিময়ে সবকিছু হয়, এমনি এমনি এখানে আসি না, টাকার বিনিময়ে আসি। নিলয়ের মুখে কথাগুলো শুনে বাহার বলল, ছি মাহি ছি, আমি গরিব হতে পারি কিন্তু কোনোদিনও তোমাকে কোনো কিছুর অভাবে রাখার চেষ্টা করিনি। রাত দিন মাথার ঘাম পায়ে ফেলে কলুর বলদের মতো খেটেছি শুধু তোমাকে একটু সুখী করার জন্য, আর তুমি কিনা সামান্য কিছু টাকার জন্য পাপের পথে নেমে গেলে। মাহি বলল, তোমার সংসার কি এমন আমি পাচ্ছি? আমার বান্ধবীরা কত সুখে আছে, স্বামীকে নিয়ে প্রতি বছর একবার ভ্রমণে যায়, কত আরামায়েশে তারা থাকে, আর তোমাকে বিয়ে করে আমি দেখেছি অভাব অনটন। তোমাকে বিয়ে করার চাইতে সারা জীবন আইবুড়ি থাকাই আমার জন্য ভালো ছিল। বাহার বলল, তার মানে তুমি তোমার কৃতকর্মের জন্য অনুতপ্ত নও? মাহি বলল, মোটেও না, আমি তোমার থেকে মুক্তি চাই। বাহার বলল, বেশ, আমি তোমাকে তালাক দিয়ে মুক্ত করে দিচ্ছি। মাহি বলল, কোনো সমস্যা নেই, তুমি আমাকে এক্ষুনি তালাক দেবে, আর আমি নিলয়ের হাত ধরে তার সংসারে গিয়ে উঠবো। কি বলছেন মাহি ভাবি, আপনি আপনার স্বামী থেকে তালাক নিয়ে আমার সংসারে গিয়ে উঠবেন মানে? মাহি বলল, কেন, তুমি না একটু আগে বলেছিলে যে আমাকে পেলে তুমি রিমিকেও ভুলে যাবে? সেটা তো কথার কথা বলেছি, মানুষ আবেগে পড়লে কত কথাই না বলে, আমিও সেরকম আপনার রূপের মোহে পড়ে দু একটা উল্টোপাল্টা কথা বলেছি। মাহি বলল, তার মানে তুমি আমাকে মন থেকে ভালোবাসোনি? নিলয় বলল, টাকার বিনিময়ে যার সাথে সময় কাটিয়েছি তাকে কি ভালোবাসা যায়? ভালো থাকবেন বলেই নিলয় চলে গেল। মাহি কি করবে বুঝে উঠতে না পেরে বাহারের পা ধরে ফেলল। হ্যালো ভিউয়ার্স, আমরা জানি না বাহার তার বউকে ক্ষমা করবে কিনা। আপনারা কমেন্টে লিখে দিন মাহিকে কি ক্ষমা করা উচিত না তালাক দেওয়া উচিত। গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।